অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেস সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা ড্রেস করে একদম ইজিলি করে নিতে পারবেন। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাহিরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। ৬টা কালার ৬টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে ড্রেসটি ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে, এই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এইটা আপনারা জামার ব্যাক পোর্শন পেয়ে যাবেন, নিচে একটা প্যানেল পেয়ে যাবেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। Charizma Swiss লোনের ফ্যাব্রিক্সগুলো হচ্ছে সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এগুলো কালারও গ্যারান্টি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma Swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাহিরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে অনেকে জমজমের ফ্যাব্রিক্সগুলো চেয়ে থাকেন। জমজমের ফ্যাব্রিক্সগুলো ১-২ ধোয়ার পরে তেনা তেনা হয়ে যায়, কালারটা ফেড হয়ে যায়। আর কারিজমার ফ্যাব্রিক্সগুলো হচ্ছে ভালো মানের পেয়ে যাবেন, এগুলো কালার নষ্ট হবে না এবং তেনা হবে না, ভালো ফ্যাব্রিক্স। লোনের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি লোন হচ্ছে Charizma lawn. এটা হচ্ছে পার্পেল কালার কম্বাইন্টের মধ্যে নেকি ডিজাইনটা আপনারা ইচ্ছে মতো করে নিতে পারবেন। এ হচ্ছে ফ্রন্টের যে ডিজাইন, সাইডে যে পার্ট দেখতে পাচ্ছেন এই পার্টটা দিয়ে আপনারা জামার দুই সাইডে ফেলতে পারবেন। এটা থাকবে জামার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাটা চুনরির মধ্যে একদম ডিফারেন্ট লুকের মধ্যে সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma Swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাহিরে ১৫০।